তালতলায় আম গাছটায়, জানিস তো বাবু, ওখানে রাত হলে ভূত নাচে।
দাদু, ভূত কি করে নাচে? ওর তো পাই নেই।
তাহলে একদিন দেখে আয়।
হ্যাঁ দাদু, কাল রাতেই দেখবো আমি ভূত কিভাবে নাচে।
অনেক রাত হয়ে যাচ্ছে, চল বাড়ি।
ঠিক আছে, চলো দাদু বাড়ি।
পরের দিন রাতে ছেলেটি চুপি চুপি চলে যায় গাছের কাছে। গাছের ওপর আলো জ্বলে আর একটা বিকট শব্দ শোনা যায়।
এত রাতে কে এলি আমার গাছের তলায়?
ছেলেটি এদিক ওদিক তাকিয়ে দেখে তার সামনে একটা ডাইনি।
হি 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 হি, ভয় পেয়েছিস? আমি তো শুধু গান গাই আর নাচি।
তুমি তো কোনো ভয়ের না, তুমি তো অনেক দারুণ।
তারপর থেকে ছেলেটি আর ভূত রাতে গল্প করে, নাচে, গান গায়।